আপনাদের কাছে আবেদন করছি যে আমাদের ৫৫-৬০ টাকা দান করেন এবং একজন মানুষের, আমরা চাইলেও আপনি আমি আমরা চাইলেও বাংলাদেশের শত শত মানুষের খাবারের ব্যবস্থা করতে পারবো না, কিন্তু আমরা চাইলে একজন মানুষের খাবারের ব্যবস্থা বা একজন মানুষকে সহযোগিতা করার মতো আমাদের সামর্থ্য আছে। একটা বেলা যদি আমাদের পারিবারিকভাবেও আমি একবেলা কম খরচ করে একটা অসহায় মানুষের জন্য ৬০ টাকা দান করি বা ৫৫ টাকা দান করি, সেটা যে খুব বেশি ব্যয়বহুল হয়ে যাবে এমনটা আমার কাছে মনে হয় না। আপনারা সকলে অবগত আছেন যে Child and Old Age Care রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত অসুস্থ বৃদ্ধ বাবা মা এবং প্রতিবন্ধী শিশু এবং পাগলি বোনদের রাস্তা থেকে তুলে এনে তাদের ভরণ পোষণ, চিকিৎসা, ওষুধ দিয়ে যাবতীয় খরচ বহন করতেছে। সেই জায়গাটা থেকে আমাদের একটা বড় অংশ হলো খাবার। প্রতি বেলায় ২২৫ জন করে তিন বেলায় প্রায় ৬৭৫ জন মানুষ খাবার খায়। সেই জায়গাটা থেকে এত মানুষের প্রতিদিন খাবার রান্না করা এবং ঢাকার মতো স্থানে প্রতিদিন ৬৭৫ জন মানুষকে খাবার খাওয়ানো অনেক কষ্টসাধ্যের ব্যাপার। এবং আপনাদের কাছে যদি সত্যিকার অর্থে বলি, আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী আছে যে মৃত্যুবার্ষিক, বিবাহবার্ষিক বা বিভিন্ন অকেশনে আমাদের একবেলা খাবারের ব্যবস্থা করে দেয়। সেই খাবার ব্যবস্থায় প্রায় ১৮ থেকে ২০ হাজার টাকা খরচ হয়। তবে আমরা যখন নিজেরা খাওয়া দাওয়া করি সেই সময়টাতে আসলে আমাদের খরচটা একটু কম পড়ে। সেই জায়গাতে আমরা তেলাপিয়া মাছ, ডিম অথবা পাঙ্গাস মাছ দিয়ে খাওয়া দাওয়া করি বা নর্মাল সবজি দিয়ে খাওয়া দাওয়া করি। নর্মাল সবজি দিয়ে খাওয়া দাওয়া করলেও প্রায় ৪০-৪৫ টাকা পড়ে, বা ডিম দিয়ে খাওয়া দাওয়া করলে ৪০-৪৫ টাকা। কিন্তু যখনই আমরা একটু মাছ, তেলাপিয়া মাছ এবং পাঙ্গাস মাছ দিয়ে খেতে যাই তখন আমাদের ৫৫ থেকে ৬০ টাকা পড়ে যায়। যদি একটু উল্লেখ করি, আমাদের এই বাবা মারা যে যারা অসুস্থ, এরা আসলে সবজি ভাত বা ডাল ভাত বা আলু ভর্তা ভাতটা তেমন একটা পছন্দ করে না। কারণ কি, এরা বৃদ্ধ বয়সে ছোটো বাচ্চাদের মতো হয়ে যায় এবং একটু মাছের টুকরো হলে, যে কোনো মাছই হোক, সেটা তেলাপিয়া হোক আর পাঙ্গাস মাছ হোক, একটু মাছের গন্ধ হইলে এরা খাবারটা খায়। তো সেই জায়গাটা থেকে আমি আপনাদের কাছে আবেদন করছি যে আমাদের ৫৫-৬০ টাকা দান করেন এবং একজন মানুষের, আমরা চাইলেও আপনি আমি আমরা চাইলেও বাংলাদেশের শত শত মানুষের খাবারের ব্যবস্থা করতে পারবো না, কিন্তু আমরা চাইলে একজন মানুষের খাবারের ব্যবস্থা বা একজন মানুষকে সহযোগিতা করার মতো আমাদের সামর্থ্য আছে। একটা বেলা যদি আমাদের পারিবারিকভাবেও আমি একবেলা কম খরচ করে একটা অসহায় মানুষের জন্য ৬০ টাকা দান করি বা ৫৫ টাকা দান করি, সেটা যে খুব বেশি ব্যয়বহুল হয়ে যাবে এমনটা আমার কাছে মনে হয় না। তো সেই জায়গা থেকে আমি আমার শুভাকাঙ্ক্ষী, সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে অনুরোধ করতে চাই যে ৬০ টাকা দান করবেন। আমাদের বর্তমানে Child and Old Age Care শুভাকাঙ্ক্ষীর সংখ্যা প্রায় ২ কোটি। সেই ২ কোটি শুভাকাঙ্ক্ষীদের মাঝখান থেকে যদি ১,০০০ শুভাকাঙ্ক্ষীও আমাদের এই ৫৫ টাকা বা একজন মানুষের একবেলা খাবারের দায়িত্ব নেয়, সেক্ষেত্রে পুরো মাসটা অসুস্থ মানুষ পেট ভরে খেতে পারবে। একই সাথে যদি একটু উল্লেখ করি, আমাদের শুধু যে একবেলা খাবারই হয়ে যায় এমনটা না, আমাদের বা আমাদের পরিচর্যা করার জন্য যে আমার সহকর্মী আছে তাদের বেতন ভাতা সব মিলে আমাদের আশ্রয় কেন্দ্রে প্রতিদিন প্রায় ১ লাখ টাকার মতো খরচ হয়। সেই জায়গাটা থেকে আপনাদের সকলের সহযোগিতা, দান, ভালোবাসা নিয়ে দীর্ঘদিন ধরে এই প্রতিষ্ঠান চলমান এবং আগামী দিন যতদিন এই প্রতিষ্ঠান চলবে আশা করতেছি আপনাদের সহযোগিতা, দান, ভালোবাসা সর্বসময় আমাদের সাথে থাকবে।